কমলপুরের সং*ঘর্ষে এবার যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে জিবি হাসপাতালে ছুটে গেলেন আমরা বাঙালি। আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল তিনি যান এবং আহতদের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে এই ধরনের ঘটনা পূর্ব পরিকল্পিত বলেও কিন্তু আজ তোপ দাগলেন গৌরাঙ্গ রুদ্রপাল। কি বললেন তিনি শুনুন।
ইনজুর ইনাদেরকে করা হয়েছে, এডিশনাল ডিএম এর দায়িত্বে বোধ আছেন খুব সম্ভবত, নাকি জানি। উনি তো বললেন যে এটা আনএক্সপেক্টেড, ইনারা ডিউটি করে কোয়ার্টারে ফিরছিলেন বোধহয় খুব সম্ভবত, রাস্তায় ইনাদেরকে আটকে এই ধরনের ঘটনা ঘটা। তো যেভাবে আঘাত করা হয়েছে, মারাও যেতে পারত। একজনকে অবস্থা তো দেখলাম খুবই শোচনীয়, মাথায় আঘাত হয়েছে, সারা শরীরে আঘাত, সবের আঘাত হয়েছে, ইঞ্জিনিয়ার। তো এই যে ঘটনা, এটা তো আনএক্সপেক্টেড ঘটনা। বনকে কেন্দ্র করে আগাম ঘোষণা দিয়ে প্রশাসন সরকার বন্ধের বিরোধিতা করেছে, এমত অবস্থায় কি করে এই ধরনের ঘটনা ঘটতে পারে এটা আমরা বুঝে উঠতে পারি না। এখানে নিশ্চয়ই কোনো কোথাও একটা ত্রুটি, গাফিলতি রয়ে গেছে গভর্নমেন্টের নজরের ক্ষেত্রে, যার জন্যে তারা এই ধরনের ডিউটি করতে এসে আজকে এই ধরনের মানে শারীরিকভাবে নিগ্রহের শিকার হলেন। তো এবং যতটা আমরা জানতে পারলাম যে বাঙালি চেহারা দেখে এরা আরো বেশি উগ্র হয়ে গেছে। তো এই যে বিষয়টা আজকে বিশেষ করে বর্তমানে যারা বন্ধের আহ্বানকারী নামে সিভিল সোসাইটি হলো, আমরা জানি পেছনে প্রচ্ছন্নভাবে মথার মদত রয়েছে এবং তাদের সঙ্গে বর্তমান সরকারের মানে কি বলবো একসঙ্গে বসে এরা মন্ত্রিসভায় কাজ করছে। তো কাজে একটা সহযোগী দল হয়ে এইভাবে কাজ করবে, এটা তো কোনোভাবেই কেউ মেনে নিতে পারে না। আমরা এই ধরনের ঘটনাকে নিন্দা জানাই, ধিক্কার জানাই।
আমরা বাঙালি রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপালের বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন যে পূর্ব পরিকল্পিত এই ধরনের ঘটনা এবং তার রাজনৈতিক স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে ঘটানো হয়েছে। এছাড়াও তিনি বলেন যে রাজ্যে তার শান্তি সম্প্রীতি সেখানে বিনষ্ট হচ্ছে, তবে তিনি প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন যাতে করে দোষীদের কঠোর শাস্তি দেওয়া হয়, একই সঙ্গে রাজ্যের শান্তির পরিবেশ এবং সম্প্রীতির পরিবেশ যেন বজায় রাখে সে নিয়ে তিনি প্রশাসনের কাছে আহ্বান জানান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।